Welcome to Fantasy Kingdom.
Fantasy kingdom বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় থিম পার্ক। এটি ঢাকার খুব কাছাকাছি সাভার উপজেলায় আশুলিয়ায় জামকরা এলাকায় অবস্থিত। এই পার্কটি নানা ধরনের থিম এবং রাইডের জন্য বিখ্যাত। আমাদের জনপ্রতি টিকিট মূল্য ছিল তেরোশো পঞ্চাশ টাকা করে। এখানে উল্লেখযোগ্য বিষয় এই যে, যখন আপনি টিকিট ক্রয় করবেন তখন আপনাকে তারা দুটি ব্রেসলেট দিবে। এই ব্রেসলেট দিয়ে স্ক্যান করে যেমন ভিতরে প্রবেশ করতে হবে, সেই সাথে ওয়াটার কিংডমেও কিন্তু এটা স্ক্যানের প্রয়োজন রয়েছে। তো শেষ পর্যন্ত আপনারা এই ব্রেসলেটটা আপনাদের হাতে রাখবেন, কোনোভাবে হারিয়ে ফেলবেন না। আর এটা যখন আপনারা শেষ পর্যন্ত হাতে রাখতে পারবেন, গেটের বাহিরে বের হওয়ার পর আপনারা যখন এটা তাদের কাছে জমা দিবেন এই ব্রেসলেটটা, তখন কিন্তু আপনাদেরকে একশো টাকা করে রিটার্ন করবে। অর্থাৎ আমাদের টিকিট মূল্য পড়লো তাহলে বারোশো পঞ্চাশ টাকা করে। আমার এখানে ফিলিংস ভালো হলেও আপনাদের অনেকেরই এখানে মাথা ঘুরবে বা বমি বমি ভাব হবে। অনেকেই আছেন যে রাইডগুলো পছন্দ করেন না, তারা অবশ্যই অবশ্যই প্যাকেজ থেকে বিরক্ত থাকবেন, ঠিক আছে? কারণ প্যাকেজে হুদাহুদি বারোটা রাইড আছে, আপনাকে বারোটা রাইড দিবে, টাকাও বেশি নেবে। তো এখানে আপনি যদি রাইড একদমই পছন্দ না করেন তাহলে পরামর্শ থাকবে শুধু ঢোকার ফি দিয়ে আপনি প্রবেশ করবেন এবং ভিতরে যে রাইড ভালো লাগে সেটা টাকা দিয়ে কিনে পরে আপনি ওই রাইডটা দিবেন। এবং শুধুমাত্র ওয়াটার কিংডমের আলাদা টিকিট আছে, আপনি চাইলে শুধুমাত্র ওয়াটার কিংডমে যাইতে পারেন এবং সেখানকার রাইডগুলো দিতে পারেন।
এটার অভিজ্ঞতা আমাদের ভালো ছিল, কিন্তু বমি পাইছে, সবারই মাথা ঘুরছে, ঠিক আছে? ওই যে একজন ওর পুরাই বমি পেয়ে গেছে।
এটা ছিল ক্রেজি বাম্প এবং এই রাইডটি আমি বেশ উপভোগ করেছি। প্রথম দিকে চালাতে পারছিলাম না এবং এখানে একটি গিয়ার দেওয়া রয়েছে, তবে পরবর্তী সময়ে আমি বেশ ভালোভাবে চালিয়েছি এবং ভালো উপভোগ করেছি। এখন আমরা আছি চাঁদের দেশে। মোটামুটি জায়গাটা বেশ সুন্দর এবং আপনারা ক্যামেরাতে হয়তো বা অনেক সুন্দরই দেখতে পাচ্ছেন, তবে আমরা যখন ওখানে উপস্থিত ছিলাম তখন কিন্তু পুরোটাই ছিল অন্ধকার, মানে অন্ধকার দেখতে পাইছি আমাদের খালি চোখে।
Wow!
সুন্দর। এখন আমরা জুজু ট্রেনে উঠবো। জুজু। আরে চিল্লাও।
এই জায়গাটা ছিল সবচেয়ে শান্তশিষ্ট। এখানে বসে আড্ডা করা, গল্প করার জন্য একটা বেস্ট জায়গা এটা। যাই হোক, এখানেও একটা ছোট ট্রেন ছিল, আমরা চড়েছিলাম বড় ট্রেনে, জোজো ট্রেনে চড়েছিলাম। এখানে একটা লিটল ট্রেন আছে, আর হচ্ছে এখানে একটা ছোট পুকুরও আছে দেখতে পাচ্ছেন। তো সবকিছু মিলে এখানের জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে।
ভালো লাগছে, মজা লাগছে, মজাই মজা, খালি মজা।
আমাকে যদি প্রশ্ন করা হয় যে ফ্যান্টাসি কিংডমে গিয়ে তোমার কোন রাইডটা সবচাইতে বেশি ভালো লাগছে, তাহলে আমি বলবো এই কার রাইডটা, ঠিক আছে? আমি কিন্তু এটা আমাদের প্যাকেজে বা টিকিটে এই রাইডটা ছিল না, আমি আলাদা করে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনে এই রাইডটা দিয়েছিলাম। আমার কাছে সবচাইতে বেশি ভালো এটাই লাগছে। এখন আমরা আছি ওয়াটার কিংডমের ভেতরে এবং এখানে আপনাদের আমি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেব। সেটা হচ্ছে, আপনারা অনেকে ভেবে আসেন যে আপনারা এখানে এসে ভিজবেন বা গোসল করবেন, তারপরে আপনাদের ড্রেস পরিবর্তন করবেন। এজন্য কিন্তু ড্রেস নিয়ে আসেন এবং দেখা যাচ্ছে আলাদা কয়েকটা ব্যাগ নিয়ে আসেন, যে ব্যাগ সারা পার্ক বহন করা আপনার পক্ষে সম্ভব না। তো আপনি সেক্ষেত্রে প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে ওয়াটার কিংডমে ঢুকে যাবেন এবং সেখানে এসে আপনি লকার ভাড়া নেবেন। লকার ভাড়া নিতে গেলে প্রথমে আপনাকে তিনশো টাকা দিতে হবে এবং যখন আপনি চলে আসবেন তখন ওদের কাছে স্লিপ এবং যে চাবি এটা ফেরত দিলে আপনাকে একশো টাকা দিয়ে দিবে, অর্থাৎ লকার ভাড়া কিন্তু দুইশো টাকা পড়লো, ঠিক আছে? তো আপনারা এই কাজটা করে নেবেন।
ওয়াটার কিংডমের ভেতরে রাইডগুলো দেওয়ার জন্য কিন্তু আপনাকে একটা টিউব ভাড়া নিতে হবে। এখানে কিছু শর্ত প্রযোজ্য রয়েছে। টিউব ভাড়া তিনশো টাকা হলেও আপনি যদি যখন ওয়াটার কিংডম থেকে বের হয়ে যাবেন তখন যদি টিউবটা তাদের কাছে ফেরত দিতে পারেন তাহলে কিন্তু তারা আপনাকে একশো টাকা রিটার্ন করে দিবে, অর্থাৎ টিউব ভাড়া পড়বে দুশো টাকা। এখানে টিউব নিয়ে আরেকটা সচেতনমূলক কথা বলি, সেটা হচ্ছে ফাঁক পাইলেই কিন্তু আপনার টিউবটা চুরি হয়ে যেতে পারে। এখানে অনেক চেষ্টা রয়েছে, বুঝছেন? আপনি দাঁড়িয়ে আছেন, আপনারটা টান দিয়ে নিয়ে বলবে এটা আমার, ঠিক আছে, এরকম বলতে পারে। আমরা পাঁচজন লোক ছিলাম, তবুও আমাদেরটা হারিয়ে ফেলছি, কোন ফলকে কোন দিয়ে নিয়ে গেছে আমরা টেরই পাই নাই, ঠিক আছে? তো এখানে একশো টাকা মাইর। তো এই বিষয়ে আপনারা সচেতন থাকবেন।
চল্লিশ মিনিট অপেক্ষা করার পর এখানে আসলাম,
আমরা রোলার কোস্টারে আসলাম মাত্র চল্লিশ মিনিট ওয়েট করেছি লাইনে দাঁড়িয়ে।
বিশাল লম্বা লাইন। কি দিব অন্ধকার আর কি দেখা যাইব গো।
আমার কাছে যদি জানতে চান রোলার কোস্টারের অভিজ্ঞতা আমার কেমন ছিল, তাহলে আমার মুখ দেখেই বুঝতে পারছেন আমি অনেকটা ভয় পাইছি। আর আমি কানে একটা বাড়ি খেয়েছিলাম কিছুতে, যেটার ফলস্বরূপ আজকে পাঁচ দিন পরও আমি ব্যথা অনুভব করতেছি এবং কালো হয়ে গেছে জায়গাটা কানের উপরে, ঠিক আছে? তো আপনারা এখানে সবাই সচেতন হয়ে বসবেন এবং পাশে কাউকে নিয়ে বসবেন। আমার পাশে কেউ ছিল না বলেই হয়তো বা আমি বাড়িটা খাইছি। সবাই বলে থাকে যে সবচাইতে ভয়ঙ্কর বা ভয়ানক রাইডটা হচ্ছে magic carpet, এবং এটাতেও আমি ভালোই ভয় পাইছি মোটামুটি। তবে রোলার কোস্টারে বেশি পাইছিলাম, তবে এটাতেও ভয় পাইছি। সেটা আমার মুখের অবস্থা দেখলেই বুঝতে পারেন কতটা ভয় পাইছি। একদম কুচুমুচু হয়ে গেছি, আর কিছু বলার নাই এখানে।
ও ও ও ডিজে ডিজে ডিজে, এই চলো বাঁচতে আসতে। এ কার সেভেন আপ পড়ছে, কার সেভেন আপ?
শেষ ভাই, জীবনটা শেষ।
শেষ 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 শেষ।
একটু নিয়ে বাইসে গেলাম মনে হয়।
চলেন আপনাদের আরও কিছু পরামর্শ দেই। সেটা হচ্ছে আপনারা ভিতরে প্রবেশ করার পর কোন রাইডগুলো আগে দিবেন। প্রথমে আপনারা চেষ্টা করবেন রোলার কোস্টারটা দিয়ে নেওয়ার, তারপরে ম্যাজিক কার্পেট, কারণ এই দুইটাই বেশি সবচেয়ে বেশি রোমাঞ্চকর। আচ্ছা, তারপরে আপনি আস্তে আস্তে সবগুলো দেন, সমস্যা নেই। তবে ওয়াটার কিংডম সম্পর্কে আরেকটু বলবো, সেটা হচ্ছে ওয়াটার কিংডমে কিন্তু বিকেলে অনেক ভিড় হয়, যেটা সকালে এত ভিড় থাকে না। তো আপনারা চেষ্টা করবেন সকালে দেওয়ার। আর রোলার কোস্টারে যদি আপনারা সকালে গিয়ে না দেন তাহলে বিকালে এসে দেখবেন বিশাল লাইন হয়ে গেছে। ম্যাজিক কার্পেটেও লাইন হয়েছে, রোলার কোস্টারেও লাইন হয়েছে। ওই এত লাইন, মনে করেন ওই লাইনে দেখা যাচ্ছে যে আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম দাঁড়ায় থাকা লাগবে, আমাদেরই চল্লিশ মিনিট দাঁড়ায় থাকা লাগছে। তো চেষ্টা করবেন এই দুইটা আগে দেওয়ার।
প্রথমে একটু ভালো লাগছে, পরে আর ভালো লাগে
এটা ভালো লাগছে, কারণ জাগি টাগি নাই।
না, মজা আছে।
এই সবার ফ্যান্টাসি কিংডমের অভিজ্ঞতা কেমন ছিল?
অনেক মজার, আর হলো খুব ভয়ানকও ছিল।
খাবারের বিষয়টা নিয়ে কথা না বললেই নয়। আমরা ভিতরে সেভাবে মানে কম দামে বা এফোর্ড করতে পারবো এরকম দামে কোনো খাবার পাইনি, তাই আমরা ভিতরে খাইনি, সারাদিনই না খাওয়া ছিলাম। এবং বাহিরে বের হয়ে সাতশো টাকা দিয়ে পাঁচজনে ভরপুর খাইছি, তারপর বাসায় চলে গেছি। তো আমাদের মতো যাদের বাজেট থাকবে না, তো তারা ওই বাহিরেই খেতে পারেন, সারাদিন ঘোরার নিয়তে আসবেন এবং বাহিরে গিয়ে খাবেন।
পুরো ফ্যান্টাসিটা ঘুরে দেখলাম। আমার অভিজ্ঞতা যদি বলেন তাহলে বেশ ভালোই ছিল, তবে কিছু কিছু রাইড আমি ভীষণ ভয় পেয়েছি।
যারা ভয় পান তারা স্কিপ করতে পারেন কিছু কিছু রাইড, সেগুলো আমি তো ভিডিওতে উল্লেখ করেই দিছি কোন কোন রাইড কীরকম। আচ্ছা, আর হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন এবং আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর একটা কমেন্ট করেন। আপনার কোনো প্রশ্ন যদি থেকে থাকে এটা বিষয়ে তাহলে আমাকে জানাবেন, আমি যতটুকু জানি তা সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, আরও জায়গা ঘুরতে পারি। ঘোরার অনেক ইচ্ছে গাড়ি, তবে গাড়িতে যাতায়াত করতে পারি না, এটা হচ্ছে সমস্যা। যাই হোক, আস্তে আস্তে পারবো।